সাফাত ও সাদমান রিমান্ডে। রাজধানীর বনানীতে দুই তরুণী ধর্ষণ মামলায় আসামি আপন জুয়েলার্সের দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদ ও রেগনাম গ্রুপের মালিক মোহাম্মদ হোসেন জনির ছেলে সাদমান সাফিককে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়েছে পুলিশ। এর মধ্যে সাফাতকে ৬ দিন এবং সাদমানকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুক্রবার বিকালে তদন্ত কর্মকর্তার করা রিমান্ড আবেদনের শুনানি করে ঢাকার মহানগর হাকিম রায়হানুল ইসলাম এই আদেশ দেন। রিমান্ড আবেদনের পক্ষে শুনানি করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পিপি আবদুল্লাহ আবু ও অতিরিক্ত পিপি শাহ আলম তালুকদার। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী আব্দুর রহমান হাওলাদার এর বিরোধিতা করে জামিনের আবেদন করেন। শুনানি শেষে বিচারক জামিন নাকচ করে দুই আসামির রিমান্ডের আদেশ দেন। এর আগে শুক্রবার বেলা ৩টের দিকে এই দুই আসামিকে কড়া নিরাপত্তায় ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে তোলা হয়। তাদের প্রত্যেককে ১০ দিন করে রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তারা। আলোচিত এই মামলায় দুই আসামিকে হাজির করার খবরে আদালত প্রাঙ্গণে ভিড় করে উৎসুক জনতা। ঢাকার দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে গত ২৮ মার্চ রেইনট্রি হোটেলে ধর্ষণের শিকার হন বলে ৬ মে তাদের একজন বনানী থানায় মামলা দায়ের করেন। এই মামলার প্রধান আসামি সাফাত ও সাদমান ছাড়াও আসামিদের মধ্যে আছেন ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ এর ইমেকার্স এর প্রধান নাইম আশরাফ ও সাফাতের গাড়ি চালক বিল্লাল ও দেহরক্ষী আবুল কালাম আজাদ। বৃহস্পতিবার রাতে সিলেট থেকে গ্রেপ্তার হন সাফাত ও সাদমান। রাতেই তাদেরকে নিয়ে আসা হয় ঢাকায়। ভোরে ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে তাদেরকে নিয়ে আসা হয় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের অভিযোগ স্বীকার করেছেন বলে জানিয়েছে ডিএমপির যুগ্ম কমিশনার কৃষ্ণপদ রায়। দেশ বিদেশে যে কোনো নিউজ আপডেট জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।